নাম মুকুল মিয়া। নামটা যেমন একজন পুরুষের, তেমনি চেহারাও পুরুষ, কিন্তু বেশ নারীর সাজে নিজেকে দাবি করেছে হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে।
আমার চালচলন হিজড়ার মতো। আমি বিয়ে করছিলাম, আমার সমস্যার জন্য আমার বউ চলে গেছে। তারপরে আমি হিজড়ার ঘরে গেছিলাম।
এই পরিচয়ে দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছিল প্রতারণা। তবে এবার ঘটছে এক ভিন্ন ঘটনা। ধরা পড়েছে আসল হিজড়াদের হাতেই।
না, গতকাল আবারও লালমনিরহাট যুব উন্নয়নের ওখানে পাশে তাকে আমি আবার ধরেছি। ধরার পরে আমি বাসায় নিয়ে গেছি, আটকাইছি। আটকার পরে এখন তাকে তার থানাতে নিয়ে এসেছি। এখন সে আমাকে মিথ্যা, ও ছেলে মানুষ হয়ে আমাদের হিজড়া সংগঠনের নাম ভাঙ্গায় খাচ্ছে।
তা ওই যে একটা ছেলে মানুষ হয়ে একটা যে মেয়েদের পোশাক পরে, এটা কেন পরবে ওই? ওই তো একটা ছেলে মানুষ, ওই তো মেয়ে মানুষ না, আমাদের মতন না, ও তো হিজড়ে না। ওই প্রতারণা করতেছে কেন মানুষের কাছ থেকে? এর কাছ থেকে নিচ্ছে টাকা, ওর কাছ থেকে টাকা নিচ্ছে, ওর বাড়িতে ছিনতাই করতেছে, ওর বাড়িতে হানাদার করতেছে, এমন অনেক মানুষের কাছ থেকে বাড়ি চুরি করে নিয়ে আসছে। আর ওই এমন এমন কিছু করছে, মানুষও কান্না দিয়ে নিয়ে আসছে জিনিসপাতি।
জানা গেছে, এক ভদ্রমহিলার কাছে থেকে ত্রাণের কথা বলে টাকা হাতিয়ে নেয় এই মুকুল। এছাড়াও নিজেকে হিজড়া প্রমাণ করতে এক হিজড়া গুরুমায়ের কাছ থেকে পোশাক সহ বিভিন্ন সামগ্রী চুরি করে নেয় সে।
পয়সা নাই, আমি দিতে পারবো না। টাকা চাষি দেন টাকা, আমি 300 টাকা শাড়ি দেয় আর 100 টাকা কোনো টাকায় মিল করে আনি দাও। পরে ওইখান থেকে একজন টাকা থেকে 100 টাকা নিয়ে 400 টাকা দিলাম। টাকা 400 পাওয়ার সাথে উনি চলে, আমি জিজ্ঞেস করলাম আর কিসের জন্য টাকা? তাই তেরাম তেরাম দেবো 11 মাস তেরাম দেবো, দুনিয়ার যা খাওয়া খাদ্য জিনিস আছে সম্পূর্ণ দেবো সব।
বাটপাড়ি থেকে শুরু করে প্রতারণা থেকে শুরু করে ধোঁকাবাজি, অল এভরিথিং এই ছেলে কাজ করতেছে। তো আজকে আমাদের এরিয়ায় ওকে হাতে নাতে ধরা হয়েছে এবং ওকে যে ধরা হয়েছিল ওকে স্বাভাবিক পুরুষ বেশি ধরা হয়নি, স্বাভাবিক শাড়ি চুড়ি হিজাব পরা অবস্থায় ওকে ধরা হয়েছে। সে যে একটা পুরুষ, সে যে হিজড়া বেশে যে এরকম করে হিজড়াদের নামে বদনাম ছড়াচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, সেই জন্য আজকে তাকে আমরা ধরে আমরা নিজ হাতে আইন উঠাই না নিয়ে আমরা আইনের আশ্রয় নিয়েছি।
কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়নি। আসল হিজড়ারা তাকে ধরে সোজা থানায় নিয়ে আসে।
না, চালু করে।
আমার তো আগে থেকেই পড়ে না, তো জানেন না।
এ বিষয়ে লালমনিরহাট সদর থানার অফিসার ইনচার্জ জানান, এটি একটি মৌখিক অভিযোগ পেয়েছেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবেন।
চার্জ লালমনিরহাট সদর থানা, একজন পুরুষ সে মহিলার বেশ ধারণ করে হিজড়া সেজে এলাকায় প্রতারণা করতেছে। এ বিষয়ে আমাকে মৌখিকভাবে জানাইছে। যদি লিখিতভাবে এ বিষয়ে অভিযোগ দেয় তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।